আসসালামু আলাইকুম everybody, welcome to our new blog A Hossain. মেহেরপুরে আরো একটি গ্রামে আপনাদের স্বাগতম। আজকে যে গ্রামটায় আমি ঘুরতে এসেছি, গ্রামটি হলো ৫ নং মটমুড়া ইউনিয়ন, মটমুড়া গ্রাম। তো মটমুড়া ইউনিয়নটা যে গ্রামটি রয়েছে সেই গ্রামটি যদি না দেখা তো কেমন হয়ে যায়, তাই না? তো চলেন যাই মটমুড়া গ্রামটি প্লাস মটমুড়া গ্রামে কিছু প্রতিষ্ঠান রয়েছে সেই এলাকাগুলো তুলে ধরি। Let's go. আমি আজকে ঘুরতে ঘুরতে মটমুড়া গ্রামে চলে এসেছি। তো মটমুড়া যে সুন্দর মনোরম পরিবেশের মাঝে বট গাছের নিচে যে এত সুন্দর একটি চায়ের দোকান গড়ে উঠেছে, আসলে দেখার মতো।
হুম।
আসলে এখানে যে চায়ের দোকান আসলে অসাম। যেহেতু দোকানটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, যেহেতু বটগাছের নিচে যে কোনো দোকান পাশার থাকলে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, সব হোপফুলি অনেক ভালো লাগে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করতেছি। সে মটমুড়া গ্রামটি আসলে অনেক সুন্দর।
এই ছোট ভাই,
তো গ্রামের ভিতরে তো এখনো ঘুরি নাই, কিন্তু আমি এখন বর্তমান যে জায়গায় অবস্থান করতেছি এটি হচ্ছে মটমুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই ছোট ভাই শোন শোন, এই।
বাচ্চারা কিন্তু অনেক সুন্দরভাবে খেলাধুলা খেলতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে কচিকাঁচার সময় এই বাচ্চার এইরকম খেলা দেখলে সেই ছোটবেলার কথা মনে হয়ে যায়। ওদেরই কিন্তু সময় বন্ধুরা। যাই হোক, মটমুড়া যেহেতু এই গ্রামটা এসেছিলাম, মটমুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টা গড়ে তুলে ধরলাম। প্লাস এখানে যে সত্যি যদি কোনো ফিল্ড থাকতো তাহলে কিন্তু আরো ভালো হতো। মটমুড়া গ্রামে অনেক খেলাপ্রিয় মানুষ, বাচ্চারা, এরাই কিন্তু একসময় বড় হয়ে বড় ভালো খেলাধুলা খেলবে আশা করা যায়। মটমুড়া গ্রামের ভিতর রাস্তাটা ততটা ভালো না, দেখতে পাচ্ছেন, তারপরেও কিছু করার নাই, যেহেতু সময়ের পরিবর্তনে বা কালের বিবর্তনে অনেক কিছু দেখা যায়, আস্তে আস্তে হবে আশা করা যায়। তো যেহেতু গ্রামটি মাঠের আশপাশ এলাকা প্রকৃতির ভিতর দিয়ে আচ্ছাদিত, চারপাশে প্রকৃতিতে ঘেরা সেই মটমুড়া গ্রামটি। আমি এখন বর্তমান চলে যাচ্ছি সেই মটমুড়া হাই স্কুল মাঠ। তো চলেন যাই, দেখাই সেই হাই স্কুল মাঠটি কেমন। বর্তমান মটমুড়া মাধ্যমিক বিদ্যালয়ে চলে এসেছি। তো মাধ্যমিক বিদ্যালয়ে আসার পর স্কুলটি আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কয়েকজন ছোট ভাই ব্রাদাররা ফুটবল খেলতেছে। যেহেতু মাঠ নেই, তারপরে খেলার প্রতি এত নেশা, আসলে কি বলবো। যাই হোক, এই স্কুলের চারপাশ আপনাদের আমি ঘুরে দেখাই। যেহেতু প্রকৃতির ভিতরে সেই মটমুড়া মাধ্যমিক বিদ্যালয়টি গড়ে উঠেছে, অনেক সুন্দর গাছগাছালি দিয়ে আচ্ছাদিত। যাই হোক, আমি এখানে কয়েকটি ছোট ভাই ব্রাদারদের সাথে কথা বলবো, তারা তাদের মুখ থেকে কয়েকটা কথা শুনি। চলেন যাই, এখানে এক ছোট ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাসা কোথায়?
বাসায় এখানে ভাই।
বাসা মটমুড়াতে, তাই তো?
জি।
তো আসলে তুমি কি করো মূলত?
পড়ালেখা করি।
ও, তো তোমার এই মটমুড়া গ্রামটি তোমার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মটমুড়া গ্রামের মানুষও অনেক শৌখিন না?
জি।
তো এই এলাকায় মানুষজন কাজী গন্ডগোল ঝগড়া এর ভিতরে আছে না কেমন আর কি?
নাই বলতে গেলেই চলে মোটামুটি।
যাক, ধন্যবাদ। তো তোমার এলাকায় যদি একটা ফুটবল মাঠ থাকতো আসলে খেলাধুলা কেমন খেলতে তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো খেলার চেষ্টা করতাম, সব দিনে বেস্ট খেলা দেওয়ার।
হোপফুলি আমি কি বলবো, মটমোড়া গ্রামে কয়েকজন ছোট ভাই ব্রাদার যারা এখানে দাঁড়াইছিল, তারা কিন্তু অনেক খেলাপ্রিয় মানুষ। এই রোদ্রে প্রখর প্রচন্ড রোদ্রের ভিতরে তারপরেও সেই রোদ্রের তাপে কিন্তু তারা বাড়িতে না বসে সে ফুটবল খেলার জন্য সেই মটমোড়া মাধ্যমিক বিদ্যালয়ে চলে এসেছে। যাই হোক, হোপফুলি আমার মটমোড়া মাধ্যমিক বিদ্যালয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এখন চলে যাব আরো কোনো দেখি সুন্দর মটমোড়া গ্রামে আরো কিছু রয়েছে কিনা। Let's go. মেহেরপুর জেলার ৫ নং মটমোড়া ইউনিয়নের সেই মটমোড়া গ্রাম। তো আমি এখন সেই মটমোড়া গ্রামের ভিতর দিয়ে সুন্দর একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে চলেছি, সেই ডাকডুকুডুকুম যেভাবে চলে আর কি। তো যাই হোক, হোপফুলি আমার মটমোড়া গ্রামটি আসলে অনেক ভালো। এখানকার মানুষজনও অনেক শৌখিন, অনেক ভালো মানুষ। আমি এখন বর্তমান মটমোড়া শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। মটমোড়া যে গ্রামটি দেখাতে চললাম বা আমার কাছে কিন্তু হোপফুলি অনেক ভালো লেগেছে। আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি সেই মটমোড়া মধ্যপাড়া, এক কথা মটমোড়া বাজার। সে মটমোড়া বাজারটিও আপনাদের মাঝে একটু দেখাই। এখানে অনেক পুরনো একটি বটগাছ রয়েছে সেই মটমোড়া বাজারের উপরে, অনেক পুরনো। যাই হোক, সেই বাজারকে ঘিরেই কিন্তু সেই বটগাছটি অবস্থান করতেছে। সেই মটমোড়া বাজারে অবস্থান করতেছি। আমি প্রায় মটমোড়া আপনাদের শেষ প্রান্তে চলে আসলাম। যাই হোক, আজকে আমি মেহেরপুর জেলার গাংনী থানার সেই ৫ নং মটমোড়া গ্রামটি আপনাদের মাঝে ঘুরে দেখলাম। হোপফুলি আমার কাছে মটমোড়া গ্রামটি আসলে অনেক ভালো লেগেছে। জানি না বন্ধুরা আপনাদের কাছে মটমোড়া গ্রামটি কেমন লেগেছে। তারপরে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মটমোড়া গ্রামটি যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে যাবেন। এখন পর্যন্ত এই A HosaiN পেজে যদি লাইক কমেন্ট ফলো যদি না করে থাকেন, অবশ্যই আপনারা আজকের ভিতরে সংযুক্ত হবেন, যাতে আগামী দিনের নতুন গ্রামের নতুন ভিডিও অতি তাড়াতাড়ি আপনাদের সামনে চলে যায়। এই বলে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।